আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। সারা দেশ যখন উলট পালট, সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, হঠাৎ করে সেনাবাহিনীর সাথে সেই তথাকথিত টুটাইদের কথাবার্তা, এইগুলো নিয়ে সবাই যখন চিন্তিত, আমি তখন ইলেকশন নিয়ে ভিডিও বানালাম। ব্যাপারটা কি? ইলেকশনই মেইন। আপনারা একটু পিছনে নিয়ে যাব। ইউনূস সরকার ক্ষমতা, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্ষমতা গ্রহণের পরই প্রথম সে বলেছিল দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো স্থান নেই। সেটা হলো পাঁচ মাসের সময়, এবং এরপরেই আবার চার মাসের সময় সে বলেছে বাংলাদেশের বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান নেই। সেটা ইউনূসের, আপনারা এই টাইটেল দেখে আপনার ভিডিও যেমন দেশ টিভি বা বিজনেস স্ট্যান্ডার্ড, এদের ইউটিউবে গেলেই আপনারা দেখতে পারবেন তার বক্তব্যগুলো। আমি শুধু জাস্ট পিকচারগুলো দিলাম, এই ছিল তার মনোভাব। কিন্তু ডোনাল্ড ট্রাম্প, সরি বলতে হবে বাইডেন চলে যাওয়ার পর থেকে আমেরিকার ক্ষমতার থেকে সে তার সুর বদল করতে শুরু করলো। সে বিভিন্ন ইলেকশন, প্রথমে প্ল্যান ছিল যে দশ বছর আট বছর যতদিন থাকতে পারে ওরা ইলেকশনের কথাই বলতো না। এরপরে বলতে শুরু করলো June, July, August twenty five, অনেকগুলো কল্পকাহিনী নিয়ে হাজির। কিন্তু সবকিছু যখন ওনার সমস্ত প্রোগ্রাম চেঞ্জ হয়ে গেল, যখন তুলসী গ্যাবার্ড সতেরোই মার্চ দিল্লিতে বললেন অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে ট্রাম্প ক্যাবিনেট এবং Paul Kapoor will visit soon. Paul Kapoor যে ডোনাল্ড লুর যা স্থলাভিষিক্ত যিনি ছিলেন। এখন আমেরিকা কেন এরা এত ইম্পর্টেন্ট? কারণ আপনাদের মনে আছে ডোনাল্ড লু, পিটার হাস, এরাই তো একে বসিয়েছে। তাই আবার এরা আমেরিকান টিমই আবার ইউনূসকে সরানোর চেষ্টা শুরু করেছে। এটা খুবই স্বাভাবিক, কারণ এক এক পক্ষ উনাকে, আপনারা চিন্তা করেন যদি আমেরিকা শেখ হাসিনার বিরুদ্ধে না যেত, কোনো অবস্থায় সতেরো বছর কি সাতশো বছর সে আমেরিকা শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানো যেত না। কারণ এটা আপনাদেরকে আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি, আপনারা যদি grey zone grey zone dot com Bangladesh যান, দেখতে পাবেন তাদের ষড়যন্ত্র যে কিভাবে হয়েছে।
তো এখন তুলসী গাবার্ড এই কথাটা বলার পরই সমস্ত কিছু ইউনূসের চেঞ্জ হয়েছে এবং ইউরোপ ভিত্তিক আরেকটি সংগঠন crisis international international crisis group, ওরা বাংলাদেশে আসছে। এই উনার কিন্তু ডক্টর ইউনূসের ইউরোপও ওনার খুব ভালো সাপোর্টার আছে, ইউরোপিয়ানদের সাথে ওর ভালো লবিং। ওরা যখন এসে ট্রাম্পের বক্তব্য, কারণ সব সাদারা এই I mean develop কান্ট্রিগুলো একই লাইনে চলে এবং আমেরিকা তাদের লিডার। তো ট্রাম্পের মনোভাবটাই এরাই প্রকাশ করছে। ওরা এসে ওনার সাথে আলাপ করার পর উনি বললেন যে ডিসেম্বরে ইলেকশন হবে এবং আওয়ামী লীগ ইলেকশনে আসতে পারবে, একে ব্যান করার কোনো পরিকল্পনা নেই। How come? যে লোক বলল বাংলাদেশে আওয়ামী লীগের স্থান নেই, উনি একজন শিক্ষিত মানুষ, উনি এক্সপিরিয়েন্স এন্ড শিক্ষিত, সে তিন মাসের মধ্যে তার কথাটা চেঞ্জ হয়ে গেল। তো আপনারা বুঝতে পারছেন কি হচ্ছে বাংলাদেশে এখন। এই প্রেশারটাই যে ডিসেম্বর ওনাদেরকে উনাকে বলা হয়েছে যে তুমি তল্পি তল্পা নিয়ে ঘুটাও বাবা। এই এই জন্যই বলতেছি আমি, আমার থাম্বনেলটাই আওয়ামী লীগ বলছে যে আমরা ইলেকশন আইদার হাসিনা ক্ষমতায় বসতে হবে নতুবা।
পুনর্গঠন যেটা আপনি বলছেন সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে এবং আওয়ামী লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত মানে ninety nine point nine nine percent শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না, কোনো সুযোগ নেই, সোজা কথা। কিন্তু দলীয়ভাবে দলকে পুনর্গঠন, সংগঠিত করা, সুসংগঠিত করা সেটা তো অন্য জিনিস। আর আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বাংলাদেশে এমন কোনো শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এই দেশে জন্ম দিয়েছে আওয়ামী লীগ, এদেশের গ্রাসরুট তৃণমূলের কোনায় কোনায় আওয়ামী লীগের অবস্থান। হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো শক্তি নেই বাংলাদেশে। বাংলাদেশে রাজাকার, পাকিস্তানি এবং পাকিস্তানি প্রেতাত্মারাই নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ হবে না। যার যে দেশ জন্ম দেয় তাকে নিষিদ্ধ করা যায় না। নির্বাচনে আমরা অংশগ্রহণ ওই যে যে ইউনুসের অধীনে তো করবো না, কারণ ইউনুস এবং তার যে গ্যাং, এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে, তাহলে তো এটা তো নির্বাচন ওভাবে হবে না। এখন আমার কথা হলো, এরা বলে আসলো গত সাড়ে পনেরো বছর ধরে হম।
যে আমরা নাকি ভালো নির্বাচন করি না, আমরা নাকি লেভেল প্লেইং গ্রাউন্ড দেই না, আমরা নাকি প্রশাসনকে দলীয়করণ করি, এগুলো বলে আসলো আমাদের এগেনস্টে। খুব ভালো কথা। তো এখন তাহলে তারা প্রশাসনকে দলীয়করণ করছে কেন? এক চিঠিতে এতগুলি তাদের লোকজন নিচ্ছে, এবং তারা এখন কেন একটা লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করতে পারছে না? এখন কেন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কি সম্ভব ইউনূসের অধীনে? প্রত্যেকটা কি পজিশনে বসিয়ে রেখেছে বিএনপি জামাতি লোকজন। তারা বত্রিশ নাম্বার ভাঙলো, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের ঘরবাড়ি ভাঙলো, ভাঙার পরে যখন প্রতিরোধ গড়ে উঠলো তখন তারা আবার ডেভিল হান্ট করলো। ডেভিল হচ্ছে যারা ভাঙছে তাদেরকে প্রোটেকশন তারা দিচ্ছে, আর ডেভিল হান্টের নামে যারা ভিকটিম তাদেরকে তারা হান্ট করছে। তো এরকম একটা সরকারের অধীনে কখনো অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। পাঁচই আগস্টের পরে যত হত্যাকাণ্ড হয়েছে এগুলোর জন্য ওরা ক্ষমা চাবে? তোফাজ্জলের হত্যাকাণ্ড থেকে শুরু করে মাসুদের হত্যাকাণ্ড থেকে রাজীবের হত্যাকাণ্ড, এগুলোর জন্য ক্ষমা চাবে ওরা? আমি এর আগেও বলেছি বারে বার যে আমরা ক্ষমতায় থাকাকালীন সময় যে ঘটনাই ঘটেছে আর একটা দায় আমাদের আছে, কারণ আমরা তো সরকারে ছিলাম, সেই দায় আমরা স্বীকার করেছি তো, এবং সেই দায় স্বীকার করে আমরা কি করেছি, এটাকে বিচারের প্রক্রিয়ায় আনার চেষ্টা করেছি। আমরা কমিশন গঠন করেছি, তখন জাতিসংঘকেও ডেকেছিলাম। জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, মানে পাঁচই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড, সেটারও তো বিচার এরা করছে না। এরা তো এটাকে পলিটিক্যালি অপব্যবহার করছে। যদি বিচার করতো তাহলে কেন আজকে গণহারে মামলা হচ্ছে এবং মামলা করে চাঁদাবাজি হচ্ছে? ওই সেভেন পয়েন্ট সিক্স কেন খুঁজে খুঁজে বের করছে না, কার হাতে ছিল? আসল হত্যাকারীকে কেন খুঁজছে না? কারণ এরা তো বিচার করছে না, এরা তো হচ্ছে এটাকে ব্যবহার করে আওয়ামী লীগকে দমন পীড়ন করা। কি হয়, রাজাকারদের ডিফেন্ডারদেরকে আইসিটিতে বসিয়ে দিয়েছে প্রধান, আপনার কি বল, প্রসিকিউটর। এদের অবজেক্টিভ হলো আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা করা, যেটা সম্ভব না। এটা অবজেক্টিভ, এদের বিচার, এদের অবজেক্টিভ, এরা বিচার করছে না, বিচার আওয়ামী লীগই করতো।
নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে নিরপেক্ষ, আওয়ামী লীগ সেটা পার্টিসিপেশন করবে। ইউনূসের অধীনে কোনোভাবেই আওয়ামী লীগ নির্বাচনে যাবে না। এই এইটাই ষড়যন্ত্র। এইখানেই হাসনাত এগারো দিন পরে সে বলে আর্মি এটা বলেছে, ওকে ওরা সবসময় ক্যান্টনমেন্টে যায়, সে নিজের স্টেটমেন্টই বলেছে। তাকে বলা হয়েছে যে ইলেকশন, ইউনূসের রাজত্ব শেষ, অন্য একটা সরকার আসবে, এখানে ওই অন্য তত্ত্বাবধায়ক সরকার যেটা, তারা নির্বাচন পরিচালনা করবে। সেটাকেই বানচাল করার জন্য হাসনাতদের এই পরিকল্পনা। তো এইটাও আল্লাহর অশেষ রহমতে সেই ষড়যন্ত্রটাও ওরা হেরে গেছে, কারণ ওরা কিছু করতে পারে নাই। কারণ এদের পিছনে কোনো কোনো পরাশ আগে যেভাবে পরাশক্তি বসিয়েছিল, এখন পরাশক্তি নেই। ওদের পিছনে পাকিস্তান টাইপের যারা জঙ্গি কিছু রাষ্ট্র আছে, কিন্তু বৃহৎ কোনো শক্তি ওদের পিছনে নাই। দেখেন আপনারা, ওরা এই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য শাহবাগে প্রায় সকালের লোক নিয়ে মিছিল মিটিং করতেছে, তাদের কোনো জনসমর্থন নাই। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মিছিল হয়েছে, হয়তো দেখেন সব হুজুররা। তুই মাদ্রাসার ছাত্র দিয়ে আপনি কিভাবে আন্দোলন করবেন, জনসমর্থনবিহীন। তাই এই এই হলো বাংলাদেশের অবস্থা। কারণ পরাশক্তিগুলো চায় ইউনূস সরে যেতে এবং অন্য একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, তারা নির্বাচন ব্যবস্থা ব্যবস্থা করবে, করে যে পাশ করে তার হাতেই ক্ষমতা দেওয়া হবে। এই জিনিসটাই ওরা চায় না। ওরা চায় ওরা ক্ষমতায় থাকতে আরো পাঁচ বছর দশ বছর যতদিন পারে। কারণ ওরা চিন্তা করেন ছয় মাসে তারা যে টাকার মালিক হয়েছে, আওয়ামী লীগের মন্ত্রীরা পনেরো বছর সেই টাকার মালিকানা এই চুরি করতে পারে নাই। মানে কি যে চোর আওয়ামী লীগের নেতাগুলা, নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন তৃণমূলের কর্মী অনেস্ট। আওয়ামী লীগের যে চোরগুলো আছে সেই সুবিধা করতে পারে নাই, কিন্তু এরা এরা প্রত্যেকেই, প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা ছাত্র সমন্বয়ক সবই কোটি কোটি টাকার মালিক। তাই আপনারা দেখেন এরই মধ্যে কিছু ঘটতে যাচ্ছে, কারণ তাদেরকে সেনাবাহিনীর মাধ্যমে তাদেরকে ডেডলাইন দেওয়া হয়েছে এবং যারা বিশ্বের মরলরা যে পরিকল্পনা তাদেরকে দিয়েছে, আবার বিশ্বের মরলরা কেন? বিশ্বের মরলরাই এদেরকে বসিয়েছে। যদি সেনাবাহিনীকে তিন তারিখ নিউট্রালাইজ করা না হতো, যেমন গুলি করলে তোমাদেরকে জাতিসংঘ থেকে বের করে দেওয়া হবে, এইসব হুমকি ধুমকি না হতো, প্রশ্নই উঠে না শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানোর। এই জন্যই এখন যেহেতু সেনাবাহিনীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা দেখতে থাকুন, অনেকেই অ্যারেস্ট হবেন, অনেকেই জঙ্গি ধরবে, অনেকেই ঝেল ঝেলে যাবে, ইলেকশনও হবে ভেরি সুন, আপনারা দেখতে পারবেন। ধৈর্য ধরুন, আশাহত হবেন না। আর এগুলো খুবই সেন্সিটিভ ব্যাপার, আস্তে আস্তে সবই এগুচ্ছে। আজকের জন্য এটুকুই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।